যত দিন যাচ্ছে তত মানুষ বুঝতে পারছে এই যে মিথ্যা প্রতিশ্রুতির বন্যা, এই যে শুধুমাত্র গ্যারেন্টি, এই গ্যারেন্টি মুখের গ্যারেন্টি, আসলে কাজের গ্যারেন্টি নয়। মানুষ যত বুঝতে পারছেন ততই মানুষ তাদের ব্যবধান বাড়াচ্ছেন, অর্থাৎ ওই ভারতীয় জনতা পার্টি নামক দলের সঙ্গে নিজেদের ব্যবধানটা বাড়াচ্ছেন, আর বাড়াচ্ছেন বলেই তাই আত্মবিশ্বাসী আরো বেশি হচ্ছি আমরা। তাই যতগুলো নির্বাচন পরপর হচ্ছে দেখবেন সেই নির্বাচনগুলোতে আরো ভালো ফল হচ্ছে। এই তো আপনি নিজেই বললেন জিজ্ঞাসার সময় যে আমরা উনিশ সালে যা করেছি তার থেকে একুশে ভালো করেছি, তারপরে আবার তেইশে যখন পঞ্চায়েত হয়েছে তখনও আমরা ভালো করেছি, আর চব্বিশে যখন এই সংসদের নির্বাচন হচ্ছে আমরা আরো বেশি ভালো করব। সুতরাং যারা মানুষের জন্য কিছু করে না, বাংলাকে বঞ্চিত রাখে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, রাজনৈতিক কারণে তাদের বর্জন করছে বাংলা, এটা তারই প্রমাণ। ভোট ব্যাংক ভোট ব্যাংকের প্রশ্ন নয়, গোটা সমাজটাই, অর্থাৎ বাংলার গোটা ভোটার মানে ভোটারের সংখ্যা পুরোটাই তো মানুষ। আসলে এখানে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর সমস্ত রকমের আস্থা রাখেন। আপনি যদি আদিবাসী কিংবা সংখ্যালঘু আলাদা আলাদা করে দিতে চান সেরকম ব্যাপার নয়। এবং দেখা গেছে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানেই গেছেন, এই যে বাংলার ঐতিহ্য, আদি আদিবাসী মানে কি? আদিবাসী মানে যারা আদিকাল প্রথমে তাদের তাদের বসতি ছিল, তো তাদের সেই ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যদি তিনি সামনে রেখে মানুষের কাছে আরো বেশি রাস্তাটাকে প্রশস্ত করেন, এই সংস্কৃতি এবং এই ঐতিহ্যের আরো বেশি বাড়বাড়ন্ত হোক সেটা যদি তিনি চান, তাহলে সেটাই তো মানুষের কাছে সবচেয়ে গ্রাহ্যযুক্ত একটা কাজ হয়। তাই সেই কারণে এখানে তিনি, আমরা সবাই দেখেছি, তিনি, আপনি বললেন খোশ মেজাজে, অবশ্যই খোশ মেজাজে। তিনটে নির্বাচন হলো শান্তিপূর্ণ, জিতছি আমরা, সুতরাং খোশ মেজাজেই তো থাকবো আমরা, এ বিষয়ে কি সন্দেহ? হ্যাঁ, আমরা দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো বক্তৃতাও দিয়েছেন এবং আমরা সেটা শুনছিলাম।